মালদ্বীপের নতুন ভিসা টোটালি বন্ধ, এই বিষয়ে কোনো কথাই হবে না। কিন্তু অনেক ভাইরা কমেন্ট করতেছেন যে মালদ্বীপের নতুন ভিসা বন্ধ হয়েছে, কিন্তু ভাই আমরা কিন্তু ভিসা পাইছি কিন্তু এখনো পর্যন্ত আসতে পারছি না, আমার ভিসা কিন্তু হাতে আছে, আমি কি মালদ্বীপ আসতে পারবো নাকি? ভিসা বন্ধ হওয়ার আগেও কিন্তু আমি ভিসা পাইয়ে ফেলছি। আর একটা জিনিস হচ্ছে, ভিসা পাওয়ার পরে 3 মাসের ভিতর আপনি মালদ্বীপে কিন্তু আসতে পারবেন। আপনি কি আসতে পারবেন নাকি, আপনার ভিসার মেয়াদ কতদিন আছে, এই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি আরও মালদ্বীপের একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যে আমার সব ভিডিওতেই মানুষ কমেন্ট করতেছে যে ভাই আমি কিন্তু ভিসা পাইছি কিন্তু এখনো মালদ্বীপ যাইতে পারছি না, তার মধ্যেই শুনতেছি মালদ্বীপের ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, এখন আমি কি আসতে পারবো নাকি, যেহেতু আমার হাতে ভিসা আছে, আমি ভিসা পাইয়ে ফেলছি। মালদ্বীপের নতুন ভিসা বন্ধ, এটা আপনারা সবাই জানেন। নতুন করে কোনো ভিসা উঠবে না বাংলাদেশিদের জন্য, কারণ বাংলাদেশের কোঠা বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের নতুন কোনো ভিসা উঠবে না। এখন আপনারা যারা ভিসা পাইছেন আপনাদের কি হবে, আপনারা কি আসতে পারবেন? অবশ্যই expat.com থেকে, মানে XPAT এই ওয়েবসাইটটাতে আপনারা গুগলে যাবেন, যাইয়া সার্চ দিয়ে অবশ্যই যদি আপনি ভিসা পেয়ে থাকেন, আপনার ভিসাতে WP দিয়ে একটা নাম্বার থাকবে আর হচ্ছে আপনার পাসপোর্টের একটা নাম্বার থাকবে। এই দুইটা নাম্বার দিয়ে অবশ্যই আপনি চেক করে নেবেন যে আপনার ভিসাটা কি এখনো আছে নাকি তারা রিজেক্ট করে দিছে। যদি আপনার ভিসাটা রিজেক্ট করে না দেয় তাহলে অবশ্যই যদি আপনার ভ্যালিডিটি থাকে 3 মাসের ভিতরে, মানে ভিসাটা উঠছে 1 মাস আগে, আপনি আসতে পারবেন। যদি 3 মাস ওভার হয়ে যায়, ভিসা উঠার পরে যদি 3 মাস হয়ে যায় আপনি এখনো মালদ্বীপে ঢুকেন নাই, তাহলে আপনি আর ঢুকতে পারবেন না। আর এক্সপার্ট যেটা বললাম, আপনি এক্সপার্ট গুগলের ভিতরে যা সার্চ দিয়ে ওইটাতে অবশ্যই অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনার ভিসাটা কি রিয়েল ভিসা ছিল নাকি দালাল যে ভিসাটা দিছে আপনারা ওইটা ফেক কোনো ভিসা, মাইক্রোসফট যে কোনো একটা অ্যাপস থেকে বানায় দিয়ে দিতে পারে, এরকম কপি কিন্তু অনেকেই করতে পারে। তার জন্য আপনি অবশ্যই মালদ্বীপের যে সাইটটা বা ওই সাইটে যেয়ে আপনি চেক করে তারপরে আপনি কনফার্ম হয়ে নেবেন যে আপনার ভিসাটা ঠিক আছে নাকি। এখন আসি যে আপনার ভিসাটা যদি ঠিক থাকে তাহলে কি আসতে পারবেন নাকি। ভাই আপনি যদি ভিসাটা পেয়ে থাকেন, মালদ্বীপ সরকার যদি আপনাকে ভিসাটা দিয়ে থাকে, তাহলে যখন কোটা ছিল তখনই দিছে। এর পরবর্তী যে কাহিনী হয়েছে, নতুন করে কোনো কোঠা উঠবে না, নতুন করে কোনো লোক আসতে পারবেন না। আপনার হিসাবটা অলরেডি তারা কাউন্ট করে নিছে, আপনি কাউন্টের ভিতরে ছিলেন। যদি মালদ্বীপ ইমিগ্রেশন রিজেক্ট না করে আর আপনার ভিসাটা যদি ঠিক থাকে, 3 মাস ওভার না হয়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই মালদ্বীপ আসতে পারবেন যদি আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে না থাকে। আর যদি আপনার ভিসাটা যদি দালাল, যেই দালাল দিছে বা যেই এজেন্সি দিছে, ওইটা যদি কোনো ফেক ভিসা হয়ে থাকে, শুধুমাত্র আপনার ওই বাংলাদেশের বিএমইটি কাট করার জন্য কিন্তু অনেক সময় তারা ফেক ভিসা বানায় দেয়, ওই ফেক ভিসা হয় তাহলে কিন্তু আপনি আসতে পারবেন না। আর ওটা যদি রিয়েল হয় তাহলে আপনি অবভিয়াসলি আসতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, কারণ আপনার কোঠার ভিতরে আপনি কাউন্ট হয়েছিলেন। যদি কোঠার ভিতরে কাউন্ট হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়াই। আশা করছি আপনি বুঝতে পারছেন এই জিনিসটা কেন বলতে চাইতেছি, কারণ মালদ্বীপ সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন না, ঠিক আছে? আপনারা যারা নতুন বা পুরাতন হন, পুরাতন হইলেও 2018 সালের আগে যেসব নিয়মকানুন ছিল এখন কিন্তু অনেক নিয়মকানুন বেশি হয়েছে। যেমন ধরেন 2018 সালের আগে আমি যখন আসতেছিলাম বা আসছিলাম তখন কিন্তু মালদ্বীপের কোনো ইমুগা লাগতো না, কিন্তু এখন মালদ্বীপ ইমিগ্রেশন যে একটা এক্সট্রা অপশন বাড়াইছে সেটা হচ্ছে আপনি মালদ্বীপে ট্রাভেল করতে হইলে আসা যাওয়ার আগে একটা ইমুগা আপনার অনলাইনে সাবমিট করতে হয়। ওই ইমুগাটা হচ্ছে আপনার কয় তারিখে আসতেছেন, কোন ফ্লাইটে আসতেছেন, কোন জায়গায় থাকবেন, কি কাজ করতেছেন নাকি ঘুরতে আসতেছেন, এই সব কিছু ইমিগ্রেশনে জমা দিতে হয়। এটা হচ্ছে ইমুগা একটা অ্যাপস আছে, ইমুগা একটা অনলাইনে ওয়েবসাইট আছে তাদের, IMUGA, আপনারা সার্চ করে দেখতে পারবেন। এটা হচ্ছে মালদ্বীপ ইমিগ্রেশনের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনার অ্যাড করে তারপরে আসতে হয়। এটা কিন্তু আগে ছিল না, এরকমই নতুন নতুন অনেক নিয়ম কানুন চালু হয়েছে। আর এটাই কথা, যদি আপনার ভিসাটা ঠিক থাকে, মানে দালাল যে ভিসা দিছে ভিসাটা যদি ফেক না হয়, অরিজিনাল হয়, আর আপনি এক্সপার্ট যেই ওয়েবসাইটটা বললাম ওই ওয়েবসাইটে যেয়ে আপনার ওয়ার্ক পারমিট নাম্বার আর হচ্ছে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি নিজেরটা নিজে চেক করে নিতে পারবেন। যদি আপনার ভিসা ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন, এটা কোনো দ্বিধাদ্বন্দ্বী নাই আপনার। আর যদি আপনারা কেউ না বুঝেন যে ভিসাটা কিভাবে চেক করতে হয়, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে আপনারা নক দিতে পারেন, তাহলে আমি আপনাদের ভিসাটা চেক করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করে দিবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।